চা ছাঁকনি দিয়ে মাত্র 1 মিনিটে এমন এক পিঠা বানাবো যেটা বানাতে লাগবে না কোনো রকম সুজি, চিনি, বাটার, ঘি, দুধ। মাত্র 2টি উপকরণে খুব সহজেই বানিয়ে দেখাবো আমার আজকের এই পিঠা। এই পিঠা বানানো এতটাই সহজ আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, আর বানাতে বানাতে কোন পলকে এই পিঠা শেষ হবে বুঝতেই পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। মাত্র 5 মিনিটে সবগুলো পিঠা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আর অনেকেই আছো ভিডিওতে হাইপ দিচ্ছ না, অবশ্যই তোমরা হাইপ দিয়ে দিও, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। চলো তাহলে মূল রেসিপিটা দেখে নিই। এখানে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিব হচ্ছে শুকনো চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়ি নিয়েছি, তোমরা চাইলে এখানে ভেজা চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। বাজারের কেনা যে কোনো শুকনো চালের গুঁড়ো নিলেই হবে। আমি এখানে 2 কাপের মতো নিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিলাম হচ্ছে নুন। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে জল। তবে এখানে কোনো রকম গরম জল বা কুসুম গরম জল কিছুই লাগবে না, এখানে নর্মাল ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে আমরা আটাটাকে মেখে নেব। তবে সবগুলো জল একসাথে দেওয়া চলবে না, একটু একটু করে দিব আর ভালো করে এরকম মিশাতে থাকবো। এই পিঠা বানানোর জন্য অবশ্যই আমাদের আটাটা একদম ঝুরঝুরো করে মেখে নিতে হবে, কোনো রকম নরম বা কোনো রকম পাতলা করা একদমই চলবে না, একদম ঝরঝরে করে আমাদের আটাটাকে মেখে নিতে হবে। আর অবশ্যই মাথায় রাখতে হবে সবগুলো জল একসাথে দেওয়া চলবে না, একটু একটু করে দিয়ে এরকম মেখে নিতে হবে।
তবে এখানে জলের
জলের পরিমাণটা তোমরা একটু পরিমাপ করেই দেবে, যেহেতু শুকনো চালের গুঁড়ি ছিল তাই জলটা একটু বেশি লেগেছে, ভেজা চালের গুঁড়ি থাকলে একটু কম লাগতো। আর মাখতে মাখতে যখন এরকম হাতে মুঠো হয়ে আসবে, মানে আমাদের আটাটা ভালো করে মাখা হয়ে গেছে, জলের পরিমাপটা যে যেরকম কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী একটুখানি পরিমাপ করে দেবে। আমি ঢাকনা চাপা দিয়ে প্রায় 5 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। 5 মিনিট পর আমি এটাকে খুলে একটুখানি আবার ভালো করে মেখে নিয়ে একটা বোল নিয়েছি। এবার এটাকে চেলে নিতে হবে, তার জন্য আমি একটা স্ট্রেনার নিয়েছি, চালের গুঁড়ি নেব আর হাতের মাঝ বরাবর এরকম একটুখানি করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এটাকে ভালো করে চেলে নেব।
একটু একটু করে
আর খুব সুন্দরভাবে আমাদের এরকম চালনি থাকলেই খুব ভালোভাবেই চালা হয়ে যাবে। তোমরা এটা যে কোনো ধরনের জিনিস দিয়ে করে নিতে পারো। এখানে আমার চালের গুঁড়িগুলো খুব ভালো করে চালা হয়ে গেছে। আর এরকম করে চেলে নিলে কি ভাপা পিঠাটা একদম স্মুথ হয়। এবার আমি চা ছাঁকনি দিয়ে মাত্র 1 মিনিটে করে দেখাবো। 1 মিনিট থেকেও খুবই কম সময় লাগে এই পিঠা বানাতে। মাত্র 5 মিনিটের মধ্যে তোমরা ঝটপট সবগুলো পিঠা বানিয়ে নেবে। হাতের কাছে যদি কম সময় থাকে খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলতে পারবে। তার জন্য আমি ছাঁকনি নিয়েছি। এবার প্রেশার কুকারে আমি বানিয়ে দেখাবো, তার জন্য খুবই কম সময় লাগে। তার জন্য জল দিয়েছি হচ্ছে ওই 1 কাপের মতো। দিয়ে প্রেশারের যে সিটিটা থাকে সেটা উঠিয়ে ওই জায়গায় আমরা এই ছাঁকনিটা বসাবো। তার জন্য এই চালের গুঁড়ি দিয়ে খুব ভালো করে একটুখানি আলতোভাবে চেপে দিতে হবে, খুব বেশি জোরে চাপা দেওয়া চলবে না। আলতোভাবে এরকম সমান করে দিয়ে এবার প্রেশারের যে সিটিটা থাকে তার উপরে বসিয়ে দেবো।
যারা এই চা ছাঁকনিতে এই ভাপা পিঠে বানিয়ে থাকো তারা তো জানোই কত অল্প সময়ের মধ্যে হয়ে যায়, 1 মিনিট বা তারও কম সময়ের মধ্যে হয়ে যায়। এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেব। আর কত তাড়াতাড়ি হচ্ছে দেখতেই পাচ্ছ, আর একদম সফট হবে আর খুব তাড়াতাড়ি হবে এবং খুব সহজেই ছাঁকনি থেকে একটুখানি প্রেস করলে ভালো মতো ছুটে আসবে। আর চালের গুঁড়িটা মাখার সময় অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে কোনো রকম গরম জল দেওয়া চলবে না, আর একটু একটু করে জল দিয়ে আমাদের আটাটাকে মেখে নিতে হবে। এখানে আমার সবগুলোই বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর একদম নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এই ভাপা পিঠে আমরা এই অবস্থায় খেয়ে নিতে পারবো, আর কোনো কিছু করার দরকারও হবে না। তোমরা যদি চাও তাহলে এভাবেই খেয়ে নিতে পারো, কিন্তু আমি এর স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য আমি এখানে দুধের মধ্যে অ্যাড করবো, যাতে এর স্বাদটা খুব ভালো আসে। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। ওইগুলো আমি বানিয়ে রেখে দিলাম। অপর সাইডে আমি কড়াই বসিয়ে নিয়েছি ক্যারামেল করার জন্য। তার জন্য নিয়ে নিলাম হচ্ছে 1/4 কাপ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবো, হাই করে রাখবো না, নাহলে এটা পুড়ে যাবে। হালকা হালকা আমার ক্যারামেল হয়ে আসছে। এই পর্যায়ে যখন আসবে তখন এর মধ্যে অ্যাড করবো হচ্ছে লিকুইড দুধ। আমি এখানে 1 লিটার লিকুইড দুধ নিয়েছি। এবার সবগুলো দিয়ে দেবো, তবে ভয় পাওয়ার কিছুই নেই। আমাদের এটা খুব ভালোভাবে মেশানোর সময় চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে। তো দুধ দেওয়ার সাথে সাথে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমাদের ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা আমাদের একবার ফুটে আসে। কারণ এটা আমাদের যেহেতু জাল দিয়ে ঘন করে রাখা দুধ ছিল, তাই খুব বেশি সময় লাগবে না। তোমরা যদি এখানে জাল দিয়ে ঘন করে রাখা না থাকে তাহলে এটা একটুখানি জাল দিয়ে ঘন করে নেবে। এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি মিঠাই মেট দিয়ে দিলাম। তার জন্য আমি চিনি গুঁড়োটা কম দিয়েছিলাম, যেহেতু মিঠাই মেট মিষ্টি হবে। তো আমি এখানে ওই 2 চা চামচের মতো মিঠাই মেট দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একবার বলদ উঠে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তবে এখানে।
কোনো রকমভাবে গরম দুধ দেওয়া চলবে না, যেহেতু এটা চালের গুঁড়ি দিয়ে বানিয়েছি, কোনো রকম সুজি দিয়ে নয়। তাই আমি দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে একটা এরকম কাচের বোল নিয়েছি, ওর মধ্যে প্রথমে দুধটাকে দিয়ে এক এক করে ভাপা পিঠেগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এবার ওপর থেকে আরও একটুখানি দুধ দিয়ে দেবো। আর যদি পুরোপুরি না মিশে যায় তাহলে নিচে থেকে একটুখানি দুধ দিয়ে খুব ভালো করে এটাকে ডুবে নিতে হবে। আর এটা ট্রাস্ট মি খেতে এতটাই মজাদার হয় যে বানাতে বানাতে কোন পলকে এই পিঠা শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না। আর যে কোনো পিঠা একটুখানি ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই দুধটাকে ঠান্ডা করে দিয়েছি যাতে এটা খুব সুন্দর লাগে খেতে আর ভেঙে না যায়, তার জন্য অবশ্যই ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবে। আর দেখতে পেলে কতটা সহজ, মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই এই পিঠা তোমরা বানিয়ে ফেলতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আর কারা কারা এভাবে ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। অনেকেই আছো ভিডিওতে লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূর নিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে ভুলবে না কেমন।